বিরতির পর স্বাগত। অভিযোগ, জোরপূর্বক বাড়ি দখলকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ। জানা গেছে যে জোর করে কিছু দুষ্কৃতীরা একটি বাড়ি দখল করতে চাইছে, আর সেই অভিযোগ কিন্তু এবার উঠে এসেছে জায়গা থেকে। জানা গেছে জিরানিয়ায় এই ঘটনা, জিরানিয়ার NIT gate সংলগ্ন এলাকায় আবু তাহেন এর বয়স ৭৫, সেই ব্যক্তিকেই প্রচন্ড মারধর করে দুষ্কৃতীরা। এমনকি পরিবারের অন্যান্য সদস্যদেরকে আক্রমণ করে বলে অভিযোগ। বর্তমানে Agartala জিবি হাসপাতালে চিকিৎসাধীন আবু তাহের মিয়া। অভিযোগ করা হচ্ছে যে জোরপূর্বক বাড়ির জায়গা দখল করতে চাইছে কিছু দুষ্কৃতীরা, যার জেরে এবার বাড়ির মালিক আবু তাহের মিয়াকে বেধড়ক মারধর করলো দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ উঠে আসছে। কি বলছে সংশ্লিষ্টরা শোনাবো।
একটা জায়গা ছিল, জায়গাটার মধ্যে একটা ঘর আছিল, তো ওই ঘরটা আমি বিক্রি করছিলাম, ঠিক আছে, আমার বসত বাড়ি আর কি, ওই ঘরটা বিক্রি করছিলাম। পরে তুই কিছু টাকা 10 লাখ টাকা ছিল, তুই ঘরটা 10 লাখ টাকা বিক্রি করছিলাম। তো তারা কিতা করছে, বাবার বাড়ি ঢুকে টাকাটা লয়ে আসে বাইরে বেরিয়ে টাকাটা নিচ্ছে, আমার ওয়াইফের মারছে, বোন ছিল বোনের মারছে, মানে বাইরে সেরে বাবার কত অনেক নির্যাতন করতেছে এরা, প্রচন্ড নির্যাতন আছে, এরকম করতেছে এরা। তো টাকাটা লয়ে গেছে, হেরা কইতেছে টাকা বেচা তো না, এটা হেরা দখল করবো।
যারা যারা মারছে তাদের নাম কি?
তার নাম হচ্ছে রাজীব দেববর্মা, রাকেশ দেববর্মা, বাড়ি জিরানিয়া বদনিচে পাড়া, সেকেন্ড গেট।
বাড়ি কোথায় ওদের? আপনার বাবারে যে মারছে কোন কোন জায়গাতে আঘাত করছে?
মুখে, বুকে, পিঠে, পায়ে, মাথা
কি দিয়ে মারছে?
দাড়ি দিয়ে মারছে, এবারে ঘুষি দিয়ে মারছে, লাথি দিয়ে মারছে।
কতজন ছিল তারা?
তারা তো দুজন আছিল।
এখন কি আমরা থানাতে জানাইছেন?
আমরা তো থানা জানিছি, এখন জিবি হসপিটাল নিয়ে এসেছি, এরপরে পরে তো আমরা জিবি হসপিটাল থেকে এরপরে থানা যাবো আমরা।
ডাক্তার কি কইছে? বাবার অবস্থা কেমন?
বাবার তো কইছে ক্রিটিক্যাল, খুবই খারাপ, এই কথা কইছে।
কি নাম আপনার বাবা?
আবু তাহার মিয়া, আবু তাহার মিয়া, বয়স প্রায় 75।
আবু? বয়স কত? কি করে উনি?
উনি এমনি কোন কাজ।
মাইরা ফালাই রাখছে নিচে। তখন আমি চিল্লা ফাল্লা করতেছি, কান্দাকাটি করতেছি। তখন আমার কইতেছে এই আরো দিমু তারে, তারে অক্ষণ মারালাম। আমি কই মাইরা তো তার মাইরে কিতা করবি তুই? মাইরে কিতা করবি দেখবি নি? এ ইয়া
কোন কি?
এরপরে দা খুব ধরনের তাইলে বাঁশ লয়, উড়ে উড়ে ইয়ে মারতো, উড়ে উড়ে মারে, উড়ে উড়ে যায় লাথি মারে, উড়ে উড়ে যায় ঘুষি মারে। এরপরে।
আপনারা শুনলেন পরিবার পরিজনদের বক্তব্য। তারা অভিযোগ করছেন যে জোরপূর্বক বাড়ির জায়গা দখল করাকে কেন্দ্র করে দুই দুষ্কৃতী তাদের বাড়িতে যায় এবং বেধড়ক মারধর করে ৭৫ বছর বয়সী তাহের মিয়াকে। এখন তিনি গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। পরবর্তীতে তারা থানায় একটি অভিযোগ দায়ের করবে। এখন দেখার বিষয় যে পুলিশের তদন্তে যে দুজন দুষ্কৃতীর নাম ইতিমধ্যেই উঠে এসেছে তাদের বিরুদ্ধে তদন্তক্রমে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।